তো বন্ধুরা আমরা এই মলে এসেছি, আর তোমাদেরকে দেখাবো কত টাকার বাজেটে কি এখানে পাওয়া যায় না পাওয়া যায়, তাই তো?
চলো এবার তোমাদের দেখাই যে কি কত টাকার বাজার করেছি, কত টাকার কিনেছি না কিনেছি। ফার্স্টে দুটো আইসক্রিম কিনেছি পেটটাকে ঠান্ডা করার জন্য, মনটাকে ঠান্ডা করার জন্য, ঠিক আছে। প্রচুর রোদ, রোদের মধ্যে আমি কিন্তু বাবার বাড়ি থেকে এসে তারপর কিন্তু তোমাদের জন্য ভিডিও বা আমার নিজেরও কিছু পার্সোনালি জিনিস কেনার আছে, সেই জন্য কিন্তু আমি মলে ঢুকলাম। ভাবলাম না একটা প্র্যাকটিক্যাল ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, যেটা আমার ভিডিওর প্রতিদিনই ইউনিক ইউনিক থাকে। এটা হচ্ছে আমাদের এখানকার মল। ফার্স্টে এটা বলি, এখানে সমস্ত কিছু পাওয়া যায়।
ম্যাগি একটা নেবো, ঠিক আছে? পাবো?
ফার্স্ট স্টার্ট করলাম ম্যাগি দিয়ে, কারণ কি দেখো টুকটাক তো বাচ্চারা টিফিনে নিয়ে যায়, তো এইখান থেকে যেটা হচ্ছে তোমার ছোট ছোট ম্যাগি বলো, বড় ম্যাগি বলো, যেই ম্যাগি বলো, এখানে কিন্তু 2% যেটাই কেনো, যে জিনিসটা কেনো সেখানে কিন্তু 2% কিন্তু তোমার অফ।
এখানে আয়, এখানে আয়, এখানে আয়। এইটা দেখ আর এটা দেখ, এটা ভালো।
যদি আমি ধরো কথায় বলছি, দেখো এখানে 7% অফ দিয়েছে, তো আমি এখানে কিন্তু কতগুলো ম্যাগি কিনলাম।
হ্যাঁ, এই বড় প্যাকটা।
এবার হচ্ছে বর্নভিটা, যেটা আমার মেয়ে খায়, তোমাদেরকে এটা দেখালাম যে এটা কিন্তু 30 রুপিস। হ্যাঁ, আমার মেয়ে কিন্তু বড়টা খায়, কিন্তু আমি যাও একটা নিলাম। এখানে buy one get one free biscuits, তুমি যেটাই নাও না কেন তার সাথে একটা কিন্তু ফ্রি। তোমার রেঞ্জ অনুযায়ী তুমি বুঝে তোমার যেটা লাগবে তুমি কিন্তু সেটা নেবে। কেচাপ নিলাম 15 টাকা, কিন্তু আমার পড়েছে 13 টাকা, ঠিক আছে। মল থেকে বাজারটা করলে কি হয়, তোমার অনেক কিছু সেফ হবে। ধরো তুমি যেটা 2000 1500 টাকার একটা বাজেট নিচ্ছ, সেখান থেকে কিন্তু তোমার 50 টাকা 60 টাকা হলেও কিন্তু সেফ হবে। এতগুলো বাজারের মধ্যে তুমি যতগুলো করবে সেটা ডিপেন্ড করবে তুমি কতগুলো বাজার করছো, কতগুলো কিনছো। এবার চলো তোমাদেরকে দেখাই, এই মলটায় কিন্তু সমস্ত রকম সব কিছু পাওয়া যায়। তো আমিও তোমাদের সাথে ভিডিও শেয়ার করব বলে আমি কিন্তু সব জিনিসের কিন্তু দেখে দেখে করেছি। এখানে চলে এলাম হ্যান্ডকারচিফ, এটা কিন্তু আমি নিইনি, কিন্তু তোমাদের জন্য আমি প্রতিটা স্টোর মানে জায়গায় জায়গায় গিয়ে গিয়ে দেখেছি কী কী আছে। তো এখানে আমি দেখলাম এটা 49 রুপিস আছে।
আর আরও যে হ্যান্ডকারচিফগুলো আছে সেখানে দেখো 129 মানে রেখে এটা অনেক কমের মধ্যে মোটামুটি 4-5টা আছেই আছে। আর কোয়ালিটিটা তো দেখো, কোয়ালিটির কোনো কথা হবে না। আর এগুলো বড় বড় টাওয়াল 129 থেকে 99-এর মধ্যে যে কোনো। আর এগুলো একটু বড় বড় পাপোশ 199। তারপরে দেখো পর্দাগুলো 249, 649, এগুলো কিন্তু বেডশিট। আর বেডশিটগুলো কিন্তু খুব ভালো। আর এখানে দেখো 21, 21, 25 মগসগুলো, সেটাগুলো মগগুলো কিন্তু 20 রুপিসে দিচ্ছে। আমি কিন্তু রীতিমতো একটা নিয়েছি, মানে এটার মগের কোয়ালিটি ভীষণ ভালো। তারপর হচ্ছে বড়। আর দেখো তোমরা এখন এখান থেকে buy one get one free, ধরো যারা হচ্ছে হারপিক বা ফিনাইল যাই কেনো না কেন মল থেকে কিনলে, আমি সবসময় ভিডিওর মাধ্যমে বলি তোমরা দেখতে পারো, সেই দেখার জন্য কিন্তু আমি আজকে ভিডিওটা করছি। অন্তত তোমরা কিছু না হলেও যদি তোমাদের নিজের পার্সোনালও কোনো ক্রিম বা কিছু কেনার থাকে তোমরা কিন্তু সেখান থেকে কিনতে পারো, কিছু হলেও কিন্তু money 🤑 Save হবেই হবে। তারপর দেখো এখানে সার্ফ 25% অফ দিচ্ছে, মানে এটা কিন্তু বড় 1 কেজি, ঠিক আছে? তাহলে কেই বা দেয়, একসাথে বড় নিলে কিন্তু সেটা সুবিধা হয়। আমি এক এক সময় ছোটও বলি ভিডিওর মাধ্যমে, সেটাও ভালো। যখন দেখো এবার এই অ্যামাউন্টটা নেওয়া 220, 35 তো অ্যামাউন্ট নেওয়ার জন্য তোমার সেই বাজেটটাও দরকার। আর এখানে আমি একটা ইউনিক জিনিস দেখলাম, হঠাৎ দেখলাম মেহেন্দি আছে, তো এইটা কিন্তু আমি পারচেস করেছি। এটা 4টে মেহেন্দি 40 রুপিস, কিন্তু আমার থেকে নিয়েছে 38 না 39, সেটা বিলে তোমরা দেখলে বুঝে যাবে। আমার কাছে মনে হয় 38 না 39 নিয়েছে। তারপর এখানে সমস্ত কিছু ফেস ওয়াশ, যেহেতু কি এখানটা আমি স্কিপ করেছি, শুধু তোমাদেরকে দেখিয়েছি, আমি তো এখান থেকে ফেস ওয়াশটা নিই না। বডি ওয়াশ, যে কোনো বডি ওয়াশ দেখো 14, 32% অফ, 50%, যে কোনো অফ থাকবেই থাকবে, তোমরা মানে ডিসকাউন্ট পাবেই পাবে, কিছু না তো 2% ডিসকাউন্ট পাবেই পাবে। তারপরে এখান থেকে আমি একটা লুফা নিয়েছি, লুফাটা নিয়েছে মনে হচ্ছে 25। তো এই সোপটা আমি নিয়েছি, তোমরা অন্য কোনো সোপও নিতে পারো, ওই সোপটা আমি নিয়েছি, আমার ইচ্ছা হলো অনেক দিন মানে দেখি ভালো জিনিসটা, খুব ব্র্যান্ডেড, কোম্পানিটাও ব্র্যান্ডেড, তো এই হিসাব ধরে কিন্তু আমি একটা মার্কেট করেছি, সেটা তোমাদের কাছে কিন্তু শেয়ার করবো পরে। মোটামুটি অনেক কিছুই জিনিস নিয়েছি, আর তোমাদের সমস্ত কিছু কিন্তু ঘুরে ঘুরে দেখা যায়। যে সোপটা নিচে ভাবলাম তার বদলে একটু বডি ট্যাল্ক নেব, দেখো 145, এটাতে কিন্তু তোমার 20% অফ। আর এই দেখো এখানে 99-এর কিন্তু বডি রুম স্প্রেগুলো আছে, ঠিক আছে। এবার হচ্ছে ধূপকাঠিগুলো, তো মানে আমি যেগুলো যেগুলো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি সবই কিন্তু 2% কিন্তু অফ। 2%-এ কে দেয়? এটা হচ্ছে 61, কিন্তু তোমার লেখা ছিল 52-তে না 50 না 8-এ এরকম লেখা ছিল, 52 না 3 ছিল। তো বক্সগুলো দেখছি, বক্সগুলো দেখো 169, এগুলো বাইরে মার্কেটে কিন্তু 340 করে আমি নিজেই হচ্ছে দেখেছি। তো চালের কাছে চলে আসি, যেটা নিয়ে খুব মানে যেটা আমাদের দরকার। দেখো এখানে গোবিন্দভোগের চাল আমি দেখালাম আগে 94, তারপরে এখানেও কিন্তু বাসমতি, বাঁশকাঠি, যেই এই দেখো গোবিন্দভোগের চাল কিন্তু 94, যেটা মার্কেটে গেছে 120 নয় 100 কিন্তু নেয়। আর এইটা হচ্ছে দেখো 106, মানে 1 কেজির দাম কিন্তু দেখো বিরিয়ানির চাল 106 টাকা। সেটা কিন্তু কোয়ালিটি দেখো, মানে জিনিস দেখলে বুঝতে পারবে, এটা কিন্তু মার্কেটে যেটা গোটা দানার সেটা কিন্তু মার্কেটে তোমার 120 টাকা করে। আর এইখানে কিন্তু দেখো 69, 63, 61, মানে এগুলো কিন্তু সমস্ত চালের ডিপার্টমেন্টের যা যা বাজেট 49, যেটা তোমাদেরকে আমার বাইরে বাজেটে দিই 59, 60 রুপিসের যে চালগুলো সেটা 49। আর এখানে ময়দা দেখো, ময়দা হচ্ছে 62 রুপিসে, আমি কিন্তু পেয়েছি 55 রুপিসে 1 কিলো ময়দা, সেইটা কিন্তু আমি এখান থেকে নিলাম। আর এইখানে দেখো আমি বিরিয়ানির একটা মশলা নিলাম, সেটা একটু বড় সাইজের, মোটামুটি এটা হয়তো রেঞ্জটা হয়তো 81, 83 আছে, 81 নিয়েছে। আর এইখানে দেখো 52 দাম, এটা কিন্তু আমার 49 না 48 মতো নিয়েছে তোমার হচ্ছে মশলা, সেটা বিলে আছে, অতটা খেয়াল নেই। কিন্তু দেখো এখানে আমি এবার তেলের জায়গা চলে আসি, অয়েল, যেখানে সবাইকে আমি বলি 110 টাকা, আমি আগে নিয়েছিলাম কিন্তু এখান থেকে 110 টাকা, এখন সব জিনিসের দাম বেড়েছে। দেখো বেস্ট চয়েস হচ্ছে 128 টাকা, দেখো এখানে বেস্ট চয়েস রিফাইন্ড সয়াবিন 128 টাকা।
কত করে বেস্ট চয়েস দেখো এখানে লিখেছে হচ্ছে 128, লেখো 128। আচ্ছা, তারপরে দেখো এই যে বেস্ট চয়েস, এটা হচ্ছে 128 নিয়েছে, ঠিক আছে। তোমাদের একদম প্র্যাকটিক্যাল দেখিয়ে দিচ্ছি, রইলো এখানে। এবার চলো তারপরে আছে কত, এটা হচ্ছে বিরিয়ানির মশলা নিয়েছে 81। এই যে এইটা কোথায় গেল, এই যে 81, এটা হচ্ছে বাজারে কত দেখা যাক, এই যেখানে আছে, এখানে হচ্ছে 83, দাম নিয়েছে 81, দেখে নিলে চটচট করে চলো। আচ্ছা, তারপরে আছে ওইটা হচ্ছে এটা আছে গণেশ, যেটা হচ্ছে ময়দা, এই যে এখানে আছে গণেশ ময়দা, এটা হচ্ছে 1 কেজির দাম।
কত?
এখানটা কত হয় দাঁড়াও, এমআরপি এই তো এখানে লেখা আছে এমআরপি 62, না এটা 62, সেখানে নিয়েছে আমার 55, সেখানে নিয়েছে 55।
এমআরপি লেখা আছে এই তো, রুপি
দেখো তোমরা দেখে বুঝতে পারবে, দেখো তোমাদের ওই জন্য আমি বলি সবসময় মলে দেখো 55 লেখা দেখতে পাচ্ছ, 55। আচ্ছা এবারে আছে হচ্ছে ধূপকাঠি, যেটা হচ্ছে এই যে ধূপকাঠি, এটা হচ্ছে 49 রুপিস নিয়েছে। এই যে দেখো, হ্যাঁ তুমি লেখো 49, যে আমার মেয়ে লিখছে।
49।
আর এখানে কিন্তু নিয়েছে, এখানে মার্কেটে আছে, দাঁড়াও কোথায় গেল খুঁজে দেখো, এখানে দেওয়া আছে 69, সেখানে কিন্তু নিয়েছে 49, ঠিক আছে। এইভাবে কিন্তু আমার হচ্ছে বাজেট হয়েছে, দেখো তোমাদেরকে আমি বলে দিই, টোটাল বাজেট হয়েছে 1078, আর এখানে কিন্তু আমার 1200 টাকা, সেখানে কিন্তু আমার নিয়েছে 1200 না, সেখানে আমার কিন্তু নিয়েছে 50। দেখো your save rupees 57, মানে 57 টাকা কিন্তু আমার সেভ হয়েছে। তো এখানে কিন্তু অনেক কিছু জিনিস কিন্তু 25% করে আরও আছে। এই যে ক্যাচাপটা ধরো 15 রুপিস, এটা মানে 15ই নিয়েছে, দেখছি আমি
এটা 15
কোথাও 15 15 15 15 আছে, দেখতে পাচ্ছ 14-এ দেখো, ঠিক আছে।
1।
তো এইভাবে কিন্তু আমি বাজার করেছি, মার্কেট করেছি। এখানে বাই ওয়ান টু, মানে দুটোর সাথে তোমরা খুব ভালো করে জানো যে এই সাবানটার খুব কোয়ালিটিটা খুব ভালো, আর এটা খুব বেশ খুব ব্র্যান্ডেড এটা। তো এটার সাথে দেখো buy 2 get 1 free, মানে দুটোর সাথে একটা কিন্তু ফ্রি দিয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আজকে তোমাদেরকে এইভাবে কিন্তু আমি একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম।
এবার দেখো এটা কিন্তু আমার পার্সোনাল ব্যাংক ঘর, মানে হচ্ছে আমার হাত খরচের টাকার থেকে আমি প্রতি মাসে 500 ফেলি। সংসারে তো 500 ফেলি, কিন্তু এটা হচ্ছে আমার হাত খরচ থেকে আমি প্রতি মাসে 500 ফেলি। তোমাদের যে যেরকম হাত খরচ আছে সব কিছু কিন্তু উড়িয়ে দেবে না, তার মধ্যে কিছু টাকা সেভিংস করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করো।